নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি ছোট বড় সকলের পছন্দের চিকেন নাগেটসের রেসিপি। বানানো ভীষণ সহজ আর খেতেও খুব সুস্বাদু। খুব কম উপকরণ দিয়ে কম সময়ে বানিয়ে নেওয়া যায়। দেখে নেওয়া যাক আমার আজকের এই ভিডিওটি। চিকেন নাগেটস বানানোর জন্য নিয়ে নিচ্ছি 250 গ্রাম মতো বোনলেস চিকেন, যেটাকে আমি পেস্ট করে নিয়েছি। 1 চামচ গোলমরিচ গুঁড়ো, 1 চামচ আদা রসুনের বাটা, স্বাদ মতো লবণ, দিয়ে দেবো হাফ চামচ লঙ্কার গুঁড়ো। সব কিছু দিয়ে ভালো করে চিকেনটাকে পেস্ট করে মেখে নিতে হবে। এরপর দিয়ে দেব 4 থেকে 5টা পাউরুটির গুঁড়ো, দিয়ে দেব 1 চামচ ঘি। আপনাদের কাছে ঘি যদি না থাকে তাহলে বাটারও দিয়ে দিতে পারেন। ভালো করে এবার নাগেটস তৈরির জন্য চিকেনটাকে পেস্ট করে নেব। একদম শেষে দিয়ে দেব সামান্য পরিমাণে চিনি। এটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। দিয়ে পেস্টটাকে আর একবার ভালো করে মেখে নেব। এরপর এটাকে ফ্রিজে রেখে দিতে হবে প্রায় 1 ঘন্টা মতো। ফ্রিজ থেকে বার করে নিয়ে এবার ছুরি দিয়ে একটা একটা করে নাগেটসের শেপে কেটে নেব। আপনারা চাইলে যে কোনো শেপ দিতে পারেন। দেখুন আমার নাগেটসের শেপগুলো ঠিক এই রকম হয়েছে। আপনারা চাইলে অন্যরকম শেপও দিয়ে নিতে পারেন। এরপর এগুলোকে কোটিং করার জন্য একটা বাটিতে ডিম গুলে নিয়েছি আর একটাতে নিয়েছি টোস্ট বিস্কুটের গুঁড়ো। দিয়ে এটাকে ডবল কোট করে নেব। ডবল কোট করে নেওয়ার পর তেল দিয়ে ভেজে নেব আর খুব হালকা আঁচে ধীরে ধীরে এই কাজটি করতে হবে। আমার এই ভাজার ভিডিওটি করা হয়নি, তাই আপনাদের সঙ্গে আমি এটা শেয়ার করতে পারলাম না। লাল লাল হয়ে গেছে, আমি এবার কড়াই থেকে তুলে নিচ্ছি। আমার আজকের এই সহজ পদ্ধতি চিকেন নাগেটস এর রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তবে আপনারাও বাড়িতে এই রকমভাবে চিকেন নাগেটস বানিয়ে নিতে পারেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।